আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার ভাইয়া এখন পানির লাইনের কাজ রিপেয়ার করছে। রুমটা আজকে রিলিজ করে দেওয়া হবে। একটু পরে টাইলসের লোকেও এই স্টিকার মারা আছে, এগুলো সব পরিবর্তন করবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। কিছুদিন আগে শেষ করা হয়েছে, এখন রুমটা আজকে ফিনিশিং দেওয়া আছে। এই যে আমার বড় ভাই হালকা রং ঘষে ঠিক করে দিচ্ছে রিপেয়ারিংয়ের কাজ। আমি আছি বর্তমানে 42 তলার উপরে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।
ভাই ছেড়ে দিয়ে।